তিন শ্রেণীর লোককে কষ্ট দিলে আল্লাহ তাআলার আরশ পর্যন্ত কেঁপে উঠে। এটা কিভাবে কেঁপে উঠে হয়তো প্রশ্ন করতে পারেন, হুজুর আল্লাহ তাআলার আরশ আবার কিভাবে কেঁপে উঠে? আমি কয়েকটা দৃষ্টান্ত আপনাদেরকে দেই। দেখেন, হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা শরীফ থেকে হিজরত করে মদিনা শরীফ গিয়েছিলেন, তখন মদিনা শরীফের নাম কিন্তু মদিনা শরীফ ছিল না, তখন মদিনা শরীফের নাম ছিল ইয়াসরিব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পা মুবারকের ধুলিবালি যখন মদিনার মধ্যে লাগছিল, তখন ওই মদিনার নাম মদিনা হয় নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র পা মুবারকের মাটি লাগার কারণে মদিনা কিন্তু তখন নূরে নূরান্বিত হয়ে গিয়েছিল। অর্থাৎ মদিনার নাম তখন কিন্তু ইয়াসরিব আর নয়, অর্থাৎ মদিনাতুর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামে নামকরণ করা হয়েছে। ওই মদিনা শরীফে যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়েছিলেন, তখন এতিম দুইটা বাচ্চার কাছ থেকে কিছু জমি ক্রয় করেছিলেন একটা মসজিদ নির্মাণ করার জন্য। ওই মসজিদটার নাম হলো মসজিদে নববী। যখন বাচ্চাদের কাছে বললেন টাকা দিয়ে ক্রয় করার জন্য, তখন বাচ্চারা বলল, ওগো আল্লাহর রসুল, আমাদেরকে টাকা দিতে হবে না, আমি আমরা এমনিতেই আপনাকে এই জমিটা দিয়ে দিব, আপনি মসজিদ নির্মাণ করেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু টাকা দিয়ে ক্রয় করে এতিম বাচ্চাদের কাছ থেকে ওই মসজিদটা নির্মাণ করেছিলেন, যেই মসজিদটার নাম হলো মসজিদে নববী। এই মসজিদের মুয়াজ্জিন ছিলেন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আজান দিতেন, আল্লাহ তাআলার আরশ পর্যন্ত ওই আজানের আওয়াজ পৌঁছে যাইত। হ্যাঁ, আল্লাহু আকবার। তাহলে বোঝা গেল আল্লাহ তাআলার আরশ পর্যন্ত কোনো কিছু পৌঁছতে পারে, আল্লাহ তাআলার আরশ কাঁপতেও পারে। কিভাবে কাঁপে? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে কুরবানি করেছিলেন, তখন কিন্তু সমস্ত ফেরেশতারা আকাশের মধ্যে যত ফেরেশতা রয়েছে সমস্ত ফেরেশতারাই কিন্তু ক্রন্দন করেছিল, অর্থাৎ আল্লাহ তাআলার আরশ পর্যন্ত কিন্তু কেঁপে উঠেছিল। তাহলে বোঝা গেল আল্লাহ তাআলার আরশ কিন্তু কাঁপতে পারে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এবার আসুন কোন তিন শ্রেণীর লোককে কষ্ট দিলে আল্লাহ তাআলার আরশ কেঁপে ওঠে সেটা আমরা জেনে নেই। এক নম্বর হলো যারা বিধবা নারী, অর্থাৎ বিধবা নারীদেরকে যদি আপনি কষ্ট দেন তাহলে তাদের কষ্টের কারণে আল্লাহ তাআলার আরশ পর্যন্ত কেঁপে ওঠে। এটা হলো এক নম্বর। দুই নম্বর হলো এতিম বাচ্চা যারা রয়েছে, যাদের মা বাপ নেই, ওই এতিম বাচ্চাদেরকে যদি আপনি কষ্ট দেন তাহলে অবশ্যই ওই এতিম বাচ্চাদেরকে কষ্ট দেওয়ার কারণে আল্লাহ তাআলার আরশ পর্যন্ত কিন্তু কেঁপে ওঠে। এটা হলো দুই নম্বর। তৃতীয় নম্বর হলো আপনি যদি যারা প্রতিবন্ধী প্রতিবন্ধী রয়েছে, বিকলাঙ্গ, ওদেরকে যদি আপনি কষ্ট দেন, অবশ্যই এদেরকে কষ্ট দেওয়ার কারণে কিন্তু আল্লাহ তাআলার আরশ পর্যন্ত কেঁপে উঠে। আল্লাহ তাআলা এই তিন শ্রেণীর লোককে কষ্ট দেওয়া থেকে আমাদেরকে বিরত রাখুক। এক হলো বিধবা নারী, দুই হলো কি এতিম বাচ্চা যারা রয়েছে ওদেরকে, তিন নম্বর হলো যারা প্রতিবন্ধী রয়েছে এদেরকে। এই তিন শ্রেণীর লোককে আল্লাহ তাআলা আমাদেরকে কষ্ট দেওয়া থেকে বিরত রাখুক। আমিন আমিন। আপনারাও কমেন্ট বক্সে ইনশাআল্লাহ আমিন বলে দোয়ার মধ্যে শামিল থাকবেন। আর আমাদের ইসলামিক চ্যানেলটা কিন্তু আপনাদের উদ্দেশ্যেই খোলা হয়েছে। অবশ্যই প্রতিদিন নিত্য নতুন গুরুত্বপূর্ণ দোয়া, দুরুদ, মাসআলা মাসাইল, কোরআন হাদিস ভিত্তিক বিভিন্ন ধরনের মাসআলা মাসাইল শিখতে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, লাইক কমেন্ট Share করে অন্যকে শোনার সুযোগ করে দিবেন।
Like, comment, share.
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।